আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা নর্থ ম্যাসিডোনিয়ার বেশ কিছু বিষয় সম্পর্কে আলোচনা করব। আমাদের বেশ কিছু ভাই আসলে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন আমাদের কাছে। বর্তমানে এখন নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা রেশিও কেমন, এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতিতে আসলে এখন কি ফাইল সাবমিট করাটা ঠিক হবে কিনা, নর্থ ম্যাসিডোনিয়ার জন্য বর্তমানে এখন যেতে পারবেন কিনা, এবং বর্তমানে এখন অনেকেই বলছেন যে আমি অনলাইনের জন্য আবেদন করে রাখছি কিন্তু এখন পর্যন্ত অনলাইনটা অ্যাপ্রুভ হচ্ছে না, আমাদের সময় বেশি লাগছে কেন? তো বিস্তারিত বিষয় সম্পর্কে আজকে আমরা নর্থ Macedonia সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য কিন্তু আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে যখন ভিডিওগুলো আপলোড দিব তখন কিন্তু সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা বর্তমানে এখন নর্থ ম্যাসিডোনিয়ার ভিসার বর্তমান কী পরিস্থিতি সেটা আমরা জেনে নিই। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলবো, আপনারা জানেন নর্থ Macedonia হচ্ছে একটি বলকানের দেশ। দেশটি হচ্ছে নন সেনজেন একটি কান্ট্রি, আর এই দেশটি এখন পর্যন্ত কিন্তু ইউরোপীয় ইউনিয়নভুক্ত হয়নি। কিন্তু বর্তমানে রিসেন্টলি বাংলাদেশ থেকে সার্বিয়া, নর্থ Macedonia, আলবেনিয়া এইসব দেশগুলোতে খুবই বেশি পরিমাণ কিন্তু বাংলাদেশিরা যাওয়ার জন্য কিন্তু ট্রাই করছে। তো নর্থ ম্যাসিডোনিয়ার বর্তমানে এখন ভিসার রেশিও কেমন অনেকেই জানতে চেয়েছে। দেখুন, আপনার বলকানের দেশগুলোর ভিসার রেশিও কিন্তু খুব বেশি খারাপ হয় না। বর্তমানে এখন নর্থ ম্যাসিডোনিয়ার ভিসার রেশিও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। আপনারা ভালো এজেন্সি দ্বারা যদি ট্রাই করে থাকেন, যদি ভালো কোম্পানি থেকে একটি ওয়ার্ক পারমিট এসে থাকে, সেক্ষেত্রে আপনার অনলাইন করার পরে সেটা যদি অ্যাপ্রুভাল পেয়ে যায়, সেক্ষেত্রে আপনার ভিসাটা কিন্তু হয়ে যাবে। আর বর্তমান ভিসা রিজেকশন হওয়ার চান্স কিন্তু কম এখন, ঠিক আছে। আপনার নর্থ ম্যাসিডোনিয়ার বর্তমানে এখন ভিসার রেশিওটা কিন্তু মানে ভালো বলতে খুবই ভালো। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন বর্তমানে এখন নর্থ ম্যাসিডোনিয়ার জন্য ভালো একটা এজেন্সির মাধ্যমে, ঠিক আছে। তো আবার অনেকেই বলেছেন যে ভাই বর্তমান বাংলাদেশের রাজনৈতিক ইস্যুর কারণে যে সমস্যাটা আসলে চলমান আছে বাংলাদেশে, তো মূলত এখন ফাইল সাবমিট করাটা ঠিক হবে কিনা বা বর্তমানে এখন ভিসা দিবে কিনা বাংলাদেশিদের। তো দেখুন ভাই, মূলত আপনার একটি ভিসা করতে হলে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে এম্বাসি পর্যন্ত আপনার এম্বাসিতে যদি কোনো ধরনের সমস্যা না থেকে থাকে, সমস্ত ডকুমেন্টসগুলো যদি আপনার এম্বাসি পর্যন্ত পৌঁছায়, সেক্ষেত্রে আপনার ভিসাটা হবে। আপনি পঁচানব্বই পার্সেন্ট শিওর থাকেন। বর্তমানে এখন নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা কিন্তু ভিসার রেশিও কিন্তু এখন নব্বই পঁচানব্বই পার্সেন্টের ভিতরেই, ঠিক আছে। এখন রিজেকশন হওয়ার চান্স কিন্তু কম। যদি আপনার ডকুমেন্টসগুলো অথেন্টিক হয়ে থাকে, আপনার ডকুমেন্টসগুলো যদি এম্বাসি পর্যন্ত পৌঁছায়, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনার নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবং এর সাথে অনেকে বলেছেন যে ভাই আমার পারমিটটি অ্যাপ্রুভালের জন্য দেওয়া হয়েছে অনলাইনে, এখন পর্যন্ত সেটা এখন অ্যাপ্রুভাল পাইনি, আমাদের কত সময় লাগতে পারে? দেখুন, এগুলো ভাই অনলাইনের বিষয়, ঠিক আছে। এটা আপনার মূলত তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন বা হাইয়েস্ট বেশি হলেও কিন্তু ষাট দিনের ভিতরে অ্যাপ্রুভাল হয়ে যায়। এখন এটা কম বেশি আপনার কারো কারো বেশি লেগে থাকে, কারো আবার কমও লেগে থাকে, হুম। তবে নর্মালি আমরা যতটুকু দেখি এটা কিন্তু তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরেই অ্যাপ্রুভাল কিন্তু পেয়ে যায়। আর অ্যাপ্রুভাল হয়ে গেলে আবার দেখা যাচ্ছে তার মাসখানেক কি দেড় মাসের ভিতরে কিন্তু ভিসা স্টিকার হয়ে যায়। তো মূলত টোটাল আপনার প্রসেসিং করে নর্থ ম্যাসিডোনিয়ার ক্ষেত্রে আপনার টোটাল ফাইলটা প্রসেসিং করে আপনার ভিসা পেতে আপনার ধরুন তিন থেকে চার মাস পর্যন্ত সময় লাগবে। চার মাস না লাগলেও তিন মাস পর্যন্ত আপনার কিন্তু লাগতে পারে। এক্ষেত্রে এখন কথা হচ্ছে এজেন্সি যদি দ্রুত সময় পারমিট আনে সেক্ষেত্রে আপনার কিন্তু সময় কম লাগবে, আর যদি পারমিট আসতে লেট হয় সেক্ষেত্রে আপনার কিন্তু সময়টা বেশি লাগতে পারে। তবে আপনি যদি পারমিট পেয়ে যান, আপনার সেটা অনলাইন হলে অ্যাপ্রুভাল পেয়ে গেলে কিন্তু ভিসা স্টিকার খুব দ্রুত সময় হয়ে যাবে, কারণ বর্তমানে এখন এম্বাসিতে সকল ধরনের কার্যক্রম কিন্তু এখন চালু আছে। আপনারা নর্থ ম্যাসিডোনিয়ার জন্য বর্তমানে এখন ফাইল সাবমিট করতে পারেন। তো বর্তমানে এখন কিন্তু এইসব ধরনের সমস্যা আমার মনে হয় না আপনাদের হবে, কারণ রাজনৈতিক ইস্যুর জন্য কিন্তু আমাদের ভিসা হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের প্রভাব কিন্তু পড়বে না। আপনারা কিন্তু ভালো এজেন্সির মাধ্যম দিয়ে যদি চেষ্টা করেন, ইনশাল্লাহ যদি ভালো কোম্পানি থেকে আপনার পারমিট এসে থাকে, আপনার ভিসাটা হয়ে যাওয়ার কিন্তু চান্স আছে। এর সাথে আপনারা নর্থ ম্যাসিডোনিয়ার কী কী বিষয় আরও জানতে চাচ্ছেন আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়েও কিন্তু আলোচনা করবো। আমাদের কাছে অনেকে বলে থাকেন যে ভাই নর্থ ম্যাসিডোনিয়াতে যেতে হলে বর্তমান খরচ কেমন লাগছে, সেখানে গেলে আমরা কী ধরনের কাজ পেতে পারি, কেমন স্যালারি পেতে পারি, মানে বিস্তারিত বিভিন্ন ধরনের তথ্য আমাদের কাছে কিন্তু জানতে চান। আমরা কিন্তু চেষ্টা করি আপনার স্টেপ বাই স্টেপ সব বিষয়গুলো নিয়ে আলোচনা করার। তারপরেও আপনারা কি জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেগুলো নিয়েও কিন্তু কথা বলার চেষ্টা করব। তবে বর্তমানে নতুনভাবে যারা এখন ফাইল সাবমিট করতে চাচ্ছেন, আগে আপনাদেরকে বলবো যে অবশ্যই যাদের মাধ্যম দিয়ে যাবেন, আপনাদের আসলে যে মাধ্যমটা থাকবে, যে এজেন্সি বা দালাল বা এজেন্ট, মূলত এরা যেন অথেন্টিক হয়ে থাকে, ঠিক আছে? আপনাদের মাধ্যমটা যেন সঠিক হয়ে থাকে, আপনি যেন কোনো মানে প্রতারণার পাল্লায় যেন আপনি যেন না পড়েন। আপনি যদি মাধ্যমটা সঠিক না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ভিসাটা হবে কিনা বা আপনার পারমিট আসবে কিনা এরপরে কিন্তু কোনো নিশ্চয়তা কিন্তু আপনাকে দেওয়া যাবে না, কারণ মাধ্যমের উপরেই কিন্তু সব কিছু নির্ভর করছে, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের বিষয় নিয়ে কিন্তু আপনাদের সামনে তুলে ধরার। তার জন্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।